আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশি ছাগল পালনের অনেক লাভজনক, সেটা আমরা ঘরোয়া অথবা খামার হিসেবে এটা পালন করতে পারি। এখানে ভিডিওতে যা দেখতেছেন এগুলোর সবগুলোর মা হচ্ছে এইটা। এটা ঠিক এখন থেকে 2 বছর আগে ৫,০০০ টাকা দিয়ে এটা ক্রয় করা হয়। এটা তখন হচ্ছে সব মিলায় ৫,৩০০ টাকা দাম পড়ে। ৫,৩০০ টাকা দিয়ে কেনার পরে এইটা হয়, এইটার পরে ওই দুইটা হয়, তারপরে এইটার ওই দুইটা হয়। এখন আসেন আমরা শুনে নেই দেশি ছাগলের বাচ্চা দেওয়ার সময়কাল কত। দেশি ছাগল সবসময় ৫ মাস পর পর বাচ্চা দেয়। আর এদের হচ্ছে হেঁটে আসার সময়কাল হচ্ছে ১২ থেকে ১৮ ঘন্টা। দেখেন আমি দেখাবো যে ৫,৩০০ টাকার থেকে ২ বছরে কত টাকা এখান থেকে আয় হয়। এটার প্রথম বাচ্চা হচ্ছে এটা খাসি। এই সময় তিনটা বাচ্চা দেয়। এগে আসো। এই সময় হচ্ছে তিনটা বাচ্চা দেয়, তিনটার মধ্যে হচ্ছে একটা মারা যায় আর এই দুইটা টিকে যায়। দুইটার মধ্যে একটা ১০,০০০ টাকা বিক্রি হয় আর একটা আছে। আর এটার বর্তমান বাজার মূল্য প্রায় ১৪,০০০ টাকা প্লাস। এটা হচ্ছে নেওয়ার পরে প্রথম। এরপরে আবার তিনটা বাচ্চা দেয় ঠিক ৬ মাস পরে। এখান থেকেও ঠিক একটা বাচ্চা মারা যায় আর এখানে দুইটা থাকে, একটা খাসি আর একটা এই বেডি বাচ্চা, হাউলন বাচ্চা। তো আসলে ৫,৩০০ টাকাতে কেনার পরে এটা আর ওর সাতকারটা আপনার হচ্ছে ১০,০০০ টাকা বিক্রি হয়। এটা প্রায় এখন ১৪,০০০ প্লাস, আর একটা মারা যায়। তার ঠিক ৭ মাস পরে এই দুইটা আসে। এই দুইটার আবার তিনটা বাচ্চা হয়, একটা মারা যায়, আবার দুইটা থেকে যায়, একটা হচ্ছে খাসি আর একটা হাউলন। আবার গত এক মাস আগে এই দুইটা বাচ্চা দেয়, আবার তিনটা বাচ্চাই দেয়, কিন্তু তিনটার মধ্যে থেকে একটা মারা যায়, আবার এই দুইটা টিকে যায়। এখানেও একটা খাসি একটা হাউলন। তাহলে শুধু ৫,৩০০ টাকা ইনভেস্ট করে ২ বছরে যদি আমি বলি এখানে হচ্ছে এর সাতকারটা ১০,০০০ টাকা বিক্রি হয়েছে, এটা ১৪,০০০, তাহলে ২৪,০০০। ওই দুইটাও যদি এখন বিক্রি করা হয় তারপরেও প্রায় আপনার 7 7 ১৪,০০০। তো ২৪,০০০ আর ১৪,০০০ প্রায় ৩৮,০০০। আবার এই দুইটা তো আছেই। আর এইটা হচ্ছে ৫,০০০ টাকা, ৫৩০০ টাকাতে কেনার বিনিময়ে এবার হচ্ছে এটা কুরবানি হবে। তো আমরা যদি ছাগল পালন করি বা খামার আকারে শুরু করি, তাহলে অবশ্যই দেশি ছাগল দিয়ে আমরা শুরু করব। এতে অনেক অনেক লাভবান হব, অনেক বেনিফিট আসবে। এদের রোগবালা নাই বললেই চলে। আর এদের প্রতি মাসিক খরচ জিরো। এদেরকে কখনো ভুসি খাওয়ানো হয় না। এদেরকে সবসময় এই যে গলায় রশি দিয়ে এটা প্রাকৃতিক যে ঘাসগুলো, এই ঘাসগুলো খাওয়ানো হয়। সবসময় হচ্ছে ফাঁকা জায়গায় বেঁধে রাখা হয়। তো আসলে আমরা যদি এইভাবে ছাগল পালন করি, তো তাহলে দেখেন প্রায় আপনার এখানে 2 বছরে ৫০,০০০ টাকার কাছাকাছি প্রায় ইনকাম, অনলি ৫৩০০ টাকার থেকে। তো অতএব আপনারা যারা খামার অথবা যেভাবেই বলেন না কেন, তো আপনারা শুরু করতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের আজকে কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।